বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনেক মুসলিম বন্ধুরা আমায় প্রশ্ন করেন, আপনাদের ভগবান কি সত্যিই জীবিত? আপনাদের ভগবান কি সত্যিই ভোগ গ্রহণ করেন? তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, হ্যাঁ, আমাদের ভগবান সত্যিই জীবিত এবং আমাদের ভগবান সত্যিই ভোগ গ্রহণ করেন। আমাদের ভগবান শুধুমাত্র মূর্তিতে বিরাজমান নয়, সকল প্রাণীর মধ্যেই ভগবান রয়েছে। আমরা কোনো প্রাণীকেই হত্যা করে আপনাদের মতন খাই না।
জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। কাল ছিল জামাই ষষ্ঠী, অর্থাৎ অরণ্য ষষ্ঠী। মায়েরা নিজের সন্তানের মঙ্গল কামনার জন্য ষষ্ঠী পুজো করে থাকে, কিন্তু পরবর্তীকালে এই অরণ্য ষষ্ঠী কিন্তু জামাই ষষ্ঠীতে রূপান্তরিত হয় এবং এখন যে অরণ্য ষষ্ঠী, সেই অরণ্য ষষ্ঠী করতে সবাই ভুলে গিয়েছে। এখন সবাই জামাই আপ্যায়ন করতে ব্যস্ত। তো যাই হোক, যে অরণ্য ষষ্ঠী আসল যে নিয়ম, সেই আসল নিয়মগুলি সকলে অবশ্যই পালন করবেন। এবং দেখে থাকবেন যখন ষষ্ঠী পুজো করা হয়, সেই ষষ্ঠী পুজোতে খেজুর, করমচা এবং আরও নানান ধরনের ফল লাগে এবং তাম্র পাখা, নানান ধরনের জিনিসপত্র দিয়ে একটি বনের মধ্যে অর্থাৎ অরণ্যের মধ্যে এই ষষ্ঠী পুজোটি করা হয়। সেই জন্য কিন্তু এর নাম দেওয়া হয়েছিল অরণ্য ষষ্ঠী। এখন যেহেতু গরমকাল, সেই জন্য সমস্ত কাজ তাড়াতাড়ি সকাল সকাল সেরে ফেলতে হয়, নয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড রোদ নামে এবং রোদ নামে যেহেতু আমাদের কাঁচা ঘর, সেক্ষেত্রে প্রচণ্ড অস্বস্তি লাগে, গরম লাগে এবং কষ্ট হয়। তাই আগে সমস্ত ভগবানের ভোগগুলি রন্ধন করে নিই।
জ্যৈষ্ঠ মাস মানে গরমকালের রাজা। এই জ্যৈষ্ঠ মাসে অনেক গরম পড়ে, তার ওপর আবার জামাই ষষ্ঠী, তার ওপর এই মাসে কিন্তু পাকা আম এবং পাকা কাঁঠাল বিক্রি হয়। এই গরমে যদি কেউ অত্যাধিক পাকা আম, পাকা কাঁঠাল খেয়ে ফেলে, তবে তার শরীর খারাপ অনিবার্য। তাই সবসময় এই জ্যৈষ্ঠ মাসে খুব ভেবে চিন্তে পাকা আম, পাকা কাঁঠাল এবং গরম দুধ খাওয়া উচিত। যা খাবেন ভেবে চিন্তে খাবেন। যেহেতু আজ প্রচণ্ড গরম এবং আজ কিন্তু ষষ্ঠীর দ্বিতীয় দিন, অর্থাৎ কালকে ছিল অরণ্য ষষ্ঠী এবং আজকে ষষ্ঠীর পরের দিন। তাই সকালবেলায় ঘুম থেকে উঠেই ভাবলাম আজকে একটু পাতলা পাতলা ডাল করব করমচা দিয়ে। কাঁচা আম যেমন টক, আর এই করমচাও কিন্তু আমের মতনই টক। তাই করমচা দিয়েও ডাল করে খাওয়া যায় এবং করমচা দিয়ে চাটনিও করা যায়। গেল কালকে মটর ডাল রান্না করেছিলাম, আজ তাই মুগ ডাল রান্না করছি। প্রত্যেক দিন এক ডাল কিন্তু একদমই ভালো লাগে না, এক এক দিন এক এক রকম ডাল, ভ্যারাইটিস ডাল রান্না করে করে খেতে হয়। অনেক বৈষ্ণব রয়েছেন যারা আমাকে প্রশ্ন করেন, প্রভু আমরা কি মুসুরির ডাল খেতে পারি? দেখুন, যদি এখনও অবধি আপনি বৈষ্ণব না হয়ে থাকেন, যদি আপনি নিরামিষ আহার করে থাকেন, তবে আপনি মুসুরির ডাল অবশ্যই গ্রহণ করতে পারেন। কিন্তু যদি আপনি বৈষ্ণব হয়ে যান, তবে আপনি মুসুরির ডাল একদমই গ্রহণ করতে পারবেন না। মুসুরির ডাল বর্জন করার বেশ কিছু কারণ রয়েছে। মুসুরির ডালের মধ্যে রয়েছে হাই প্রোটিন। মুসুরির ডাল খেলে মন এবং শরীর দুটোই চঞ্চল হয়ে যায়। বেশি উত্তেজিত হয়ে যাওয়ার ফলে মানুষ অনেক ভুল ভ্রান্তি করে ফেলে। তাই বৈষ্ণব এবং সাধু সন্ন্যাসীরা পেঁয়াজ, রসুন এবং মুসুরির ডাল ত্যাগ করতে বলেছে।
শুধু যে পেঁয়াজ, রসুন এবং মুসুরির ডালের মধ্যেই হাই প্রোটিন থাকে এমনটা কিন্তু একদমই নয়। লাল শাক, পুঁই শাক এর মধ্যেও রয়েছে হাই প্রোটিন। তাই সাধু বৈষ্ণবরা বলেছেন পুঁই শাক, গাজর, লাল শাক এই সমস্ত কিছু ত্যাগ করতে, কারণ এগুলি অনেক বেশি বেশি হাই প্রোটিনে পরিপূর্ণ। আপনি যদি নিরামিষের দিন পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলি খেয়ে থাকেন তবে আপনার যে পাপ হবে এমনটা কিন্তু নয়। কোনো শাস্ত্রে লেখা নেই যে পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল খেলে পাপ হবে। শুধুমাত্র বলা হয়েছে পেঁয়াজ, রসুন এবং মুসুরির ডালের মধ্যে হাই প্রোটিন রয়েছে। এর ফলে মানুষের মন অনেক চঞ্চল হয়ে যায়, মানুষ তার যে কোনো কাজে সঠিকভাবে মনোযোগ দিতে পারে না। সেই জন্যই মানুষকে বলা হয়েছে পেঁয়াজ, রসুন এবং মুসুরির ডাল নিরামিষের দিন আহার না করতে। যেহেতু আমরা প্রসাদভোজী বৈষ্ণব, অর্থাৎ আমরা সমস্ত ভোগ রন্ধন করে আগে ভগবান অনাদিরাধে গোবিন্দকেই নিবেদন করি, তারপর ভগবানের প্রসাদী ভোগ আমরা গ্রহণ করি, অর্থাৎ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করি। সেক্ষেত্রে আমরা ভগবানকে কখনোই পেঁয়াজ, রসুন, গাজর, পুঁই শাক এই কোনো কিছুই নিবেদন করতে পারি না। তাই আমরা এগুলো গ্রহণ করেও থাকি না। তাই বৈষ্ণবদের জন্য এগুলো বিশেষভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মুগ ডালের মধ্যে দুটি ভাগ রয়েছে। একটি মুগ ডাল যেটি খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তার নাম সোনা মুগ ডাল, এবং আরেকটি মুগ ডাল রয়েছে যেটি একটু কম দাম এবং সেটি একটি সাধারণ মুগ ডাল। ওই মুগ ডালটি সেদ্ধ হতে অনেকটা সময় লাগে এবং খেতেও যে খুব একটু স্বাদ রয়েছে তাও নয়। সোনা মুগ ডাল যেমন খেতে স্বাদ, তেমন রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। এই কলিযুগে দাঁড়িয়ে কারোরই সময় নেই, সবাই চায় কোনো কিছু না করে যেন হাতের কাছে পেয়ে যায়। তার উপর নিজে রান্না করে খাওয়া সে তো ভাবাই যায় না। কিন্তু আমরা যেহেতু বৈষ্ণব, আমরা কখনোই দোকান থেকে কোনো খাবার কিনে এনে ভগবানকে উৎসর্গ করতে পারি না। সর্বদা এবং সর্বক্ষণ নিজে হাতে পরিপূর্ণভাবে শুদ্ধি আচার নিয়ম মেনে ভগবানের জন্য ভোগ রন্ধন করি এবং তারপর সমস্ত নিয়ম আচার মেনটেন করে ভগবানকে ভোগ নিবেদন করি এবং তিন বেলা নিত্য দিন ভগবানকে ভোগ নিবেদন করতে হয়।
আর আমার ক্ষেত্রে আমাকে তো সমস্তটা নিজে হাতেই রান্না করতে হয়। জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ A to Z আমাকে একা হাতে করতে হয়। ঘুম থেকে উঠে আমার কাজ শুরু হয়, রাত্রে ঘুমোতে না যাওয়া পর্যন্ত কাজ করে যেতে হয়। মাঝে মাঝে মনে হয় সমস্ত কাজ ফেলে রেখে দূরে কোথাও চলে যাই, যেখানে শুধু আরাম করব আর আরাম করব। সেখানে আমাকে কাজ করানোর জন্য কেউ থাকবে না, শুধু খাবো, ঘুমাবো আর ঘুমাবো।
ওই যে কথায় আছে না, স্বপ্ন কখনো সত্যি হয় না, আর বাস্তব স্বপ্নের থেকে সম্পূর্ণ আলাদা। ভক্তিপথে আসার পর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন কারোর সঙ্গে সেভাবে সম্পর্ক রাখা হয়নি। এখন সমস্ত সময় আমাকে কাজের মধ্যেই থাকতে হয়। দেখুন না, হঠাৎ করে হাত থেকে সমস্ত ডাল পড়ে গেল। জানি না কেন সকাল থেকে একটার পর একটা জিনিস আমার হাত থেকে আজকে পড়ে যাচ্ছে। হয়তো কিছু একটা হতে পারে।
জানি না। বাড়িতে যেমন জোরে জোরে কুকুর কান্না করছে, তেমনি ডালটাও পড়ে গেল। সকালবেলায় হাত থেকে অনেকটা জলও পড়ে গিয়েছিল। কি করব বলুন, হয়তো আমার মনের ভুল, হয়তো আমি সাবধানে কাজ করিনি, তাই জন্যই হয়তো এটা হয়েছে। যাই হোক, ডালটা আমি সাদলে নেব বলে নামিয়ে রেখেছি এবং আমি আলুটাকে সুন্দর করে কুচি কুচি করে আমানিয়া করে রেখেছিলাম, হলুদ লবণে ভালো করে ডুবিয়ে রেখেছিলাম যাতে জলটা ঝরে যায়, এবং বেশি করে তেল দিয়ে ছাঁকা তেলে আলুটা ভেজে নিচ্ছি। এবং এই যে তেলটি দেখছেন, আমি কিন্তু সবসময় সানফ্লাওয়ার অয়েল ইউজ করি, বেশি করে এনে রাখি যাতে একাদশীর দিন আবার এক্সট্রা করে তেল আনতে না হয়। এদিকে আবার সয়াবিন আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। অনেকের আবার মতবিরোধ রয়েছে, বৈষ্ণবদের নাকি সয়াবিন খেতে নেই। আমি বলি অবশ্যই খান, প্রাণী হত্যা না করলেই হলো। কিন্তু যেহেতু সাধু বৈষ্ণবরা বলেছেন পেঁয়াজ রসুন এগুলিকে ত্যাগ করতে, তাই আমরা ত্যাগ করেছি। এবং জানেন তো, সয়াবিন ত্যাগ করার বেশ কিছু কারণ রয়েছে। কারণ অনেকে সয়াবিনকে হাড় ছাড়া মাংস বলে থাকে, কিন্তু আমরা কখনোই এটি বলে থাকি না। আমরা সয়াবিনকে সয়াবিনই বলি। সেক্ষেত্রে যারা এটি বলেন তারা ত্যাগ করবেন, এখানে আমাদের ত্যাগ করার কোনো কারণই নেই। এবং আমরা সয়াবিন গ্রহণ করার সময় কোনো খারাপ জিনিসের চিন্তাভাবনাও করি না। আমরা মনে করি আমরা ভগবানের প্রসাদ পাচ্ছি, তার ব্যতীত আমরা কোনো কিছুই চিন্তাভাবনা করি না। যেহেতু সয়াবিনের তরকারিটা সাদলে নেব, তাই এর মধ্যে গোটা ফোড়ন দিয়ে নিচ্ছি। এবং এই পাশের কড়ায় অনেকটা তেল দেওয়া ছিল, তাই ওখান থেকে কিছুটা তেল এই বড় কড়াইয়ে ঢেলে নিলাম। এবং এর মধ্যে সেদ্ধ করা আলুগুলো বেশ কিছু সময় ধরে লাল লাল করে ভেজে নিতে হবে। কারণ কি বলুন তো, সয়াবিন আলু সেদ্ধ করেছি কিন্তু আলুটা একটু কাঁচা কাঁচা রয়ে গেছে, সেই জন্য আলুটাকে আরও একবার ভেজে নিচ্ছি। যদি আলুটা একবারে সেদ্ধ হয়ে যেত তবে আর এক্সট্রা করে ভাজতাম না, সমস্ত মশলা দিয়ে ভালো করে রসিয়ে সয়াবিন আলু দিয়ে ঝোল করে ফেলতাম। কিন্তু কি বলুন তো, আলু যেহেতু কাঁচা রয়ে গেছে তাই একটু বেশি সময় ধরে ভেজে নিচ্ছি। এবং যে কোনো তরকারিতে আলু যদি বেশি সময় ধরে ভেজে নেওয়া যায় তবে দেখবেন আলুর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দেখুন কি সুন্দর লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে ভালো করে দুটোকে একসঙ্গে অনেকক্ষণ ধরে ভেজে নেব। এতে কি হবে বলুন তো, সয়াবিনের মধ্যেও কিছুটা তেল থাকে, সেই তেলটাও সয়াবিন ছাড়তে থাকবে এবং অনেকটা তেল বেরিয়ে আসবে। একসঙ্গে সয়াবিন আলু সবসময় ভাজতে হয়। অনেকে কি করে, আগে সয়াবিন ভাজে তারপর আলু ভাজে, এতে তেল বেশি লাগে এবং বেশি তেল খেলে লিভারের সমস্যা হয়। যেহেতু আমরা বৈষ্ণব, আমরা নিরামিষ খাই, তাই আমাদেরকে সব দিক মেনটেন করতে হয়।
কথায় আছে, যার পেট খারাপ তার কপাল খারাপ।
এবং যার পেট ভালো তার সব ভালো, কারণ যার পেট খারাপ থাকে সবসময়, যার লিভারের সমস্যা, সে কখনোই ভালো মন্দ কোনো কিছু খেতে পারে না। এবং আমরা যারা বৈষ্ণব রয়েছি, আমাদের কাছে ভালো এবং মন্দ সব কিছু মিলিয়েই ভগবানের প্রসাদ। ভগবানের প্রসাদ ছাড়া আমরা কোনো কিছুই গ্রহণ করি না। মাঝে মাঝে মনে হয় যদি জন্মসূত্রে প্রসাদভোজী হতাম তবে হয়তো অনেক ভালো হতো। হয়তো জন্মের পর কোনো প্রাণীকে হত্যা করতে হতো না, হয়তো আমার জন্য কোনো প্রাণীকে মরতে হতো না। মাঝে মাঝে খুব আফসোস হয় এবং কষ্ট হয়, যে প্রাণীকে হত্যা করে আমরা অনেক আগে খেয়েছি, সেই প্রাণীগুলোও পরের জন্মে আমাদেরকে মারবে এবং মেরে আমাদেরকে খাবে। ডালটাকে সাতলে নেব বলে এদিকে অন্য কড়ায় গোটা মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি। তার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা তেজপাতা এবং গোটা শুকনো লঙ্কা। সাতলে নেওয়ার আগে বেশ কিছু সময় ধরে মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হয়, তাহলে মশলার যে ঘ্রাণ রয়েছে সেটা ডালের মধ্যে একেবারে মিশে যায়। কারা কারা করমচার ডাল খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জানেন তো, গরমকাল আসলেই আমাদের বাড়িতে সকলেই করমচার ডাল খায় এবং করমচার ডাল খেলে লিভার ঠান্ডা থাকে, পেট পরিষ্কার হয়, রক্ত পরিষ্কার হয়। করমচার অনেক উপকার রয়েছে, মানসিক স্ট্রেস কমাতে সাহায্য করে। যারা করমচা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন এবং কারা কারা করমচা দেখেছেন সেটিও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমাদের এখানে করমচাকে করমচা এবং কর্মচা দুটি নামে পরিচিত রয়েছে। ছোটবেলায় ভাবতাম হয়তো করমচাগুলি পেকে গেলে তার নাম হয় চেরি, কিন্তু যখন বড় হলাম মায়ের কাছ থেকে জানতে পারলাম করমচা এবং চেরি সম্পূর্ণ দুটি ফলই আলাদা আলাদা এবং দুটি ফল একরকম দেখতে হলেও তার জাত কিন্তু আলাদা। চেরি সম্পূর্ণ অন্য একটি জাতের ফল এবং করমচা সম্পূর্ণ অন্য একটি জাতের ফল, কিন্তু চেরিকে এবং করমচাকে একই রকম লাগে। একবার একটি কাকুর থেকে শুনেছিলাম করমচাকে নাকি মেডিসিন দিয়ে পাকিয়ে লাল লাল করে চেরি হিসাবে বিক্রি করা হয়। আমি সত্যি জানি না যে এটা সত্যি নাকি মিথ্যে, আপনারা জানেন কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনাদের কথা আমি সবসময় বিশ্বাস করি, তাই আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে করমচাই কি আসলে চেরি ফল কিনা, কারণ চেরি ফল এবং করমচা অনেকটা একই রকম দেখতে। দেখুন না, গল্প করতে করতে সমস্ত ভোগ রন্ধন কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে আলু ভাজা, করমচার ডাল এবং সয়াবিনের রসা সমস্ত কিছুই আমাদের হয়ে গিয়েছে। এবার সমস্ত কিছু পারসও করে নিয়েছি। এরপর পারস করার পর আমাদের একটি কাজ কিন্তু রয়েই যায়, সেটি হচ্ছে তুলসীপত্র নিবেদন। এবার একটি একটি করে সমস্ত পদের ওপর তুলসীপত্র নিবেদন করে ভগবানকে ভোগ লাগিয়ে দেব। ভগবানকে তুলসীপত্র দিয়ে ভোগ না লাগালে ভগবান সেই ভোগ কখনোই গ্রহণ করে না, কারণ তুলসীপত্র হচ্ছে ভগবান শ্রী কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই সমস্ত ভোগের ওপর তুলসীপত্র মাস্ট দিতেই হবে। যারা তুলসীপত্র দেন না তারা আজকে জেনে রাখুন, তুলসীপত্র প্রত্যেকটি ভোগের ওপর দেওয়া বাঞ্ছনীয়। শাস্ত্র কিন্তু আমাদেরকে নির্দেশ দিয়ে দিয়েছে। একটি গান আছে না, তুই যে আমার সূর্য তারা, তুই আমার দুই নয়নের মণি। আজকে আমার প্রাণমোহন রায়কিশোরীকে দেখতে কেমন সূর্য তারার মতন লাগছে, জল জল করছে। মা আজকে ওদের জন্য সূর্যমুখী ফুল নিয়ে এসেছে।
আজকের শৃঙ্গারটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। দেখুন না, ইনি হচ্ছেন ধামেশ্বর মহাপ্রভু, যিনি নবদ্বীপে বিরাজ করেন। তার স্থান নবদ্বীপে, তিনি নবদ্বীপ বিহারী।
আজকের ভিডিওটি আমি এখানে সমাপ্ত করছি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন।